হ্যালো সবাইকে, good morning, welcome back to my channel simply Sangita. শুরু করছি আজকে নতুন দিনে নতুন আরও একটি ব্লগ। আজকে পুজো শপিং করতে আমরা বেরোবো। আজ হচ্ছে সানডে আর এখন বাজে সকাল বারোটা। সকাল বলবো না দুপুর বলবো আমি ঠিক বুঝতে পারছি না, যাই হোক। তো হচ্ছে এখন বাজে বারোটা, বারোটা পাঁচ হয়েছে। তো আমি একদম সকালবেলা থেকে উঠে রেডি হয়ে নিয়েছি, ছানাকে খাইয়ে দাইয়ে স্নান টান করিয়ে ওকে রেডি করে নিয়েছি। আমিও নিজে আর কি, আমরা সব ব্রেকফাস্ট করে বেরোচ্ছি, বাইরে আমরা লাঞ্চ করব। তো রেডি ফেডি হয়ে নিয়েছি। তো চলো চটপট এবারে একটু ঘরটা গুছিয়ে নেবো, এই বিছানাটা গুছিয়ে নেবো, দেন বেরিয়ে পড়বো। তো চলো। আর হ্যাঁ, কোথায় কি শপিং করছে না করছে সেটাও দেখাবো, সঙ্গে থেকো, সাথে থেকো, জুড়ে থেকো আমার চ্যানেলে। আর এই হচ্ছে সকাল থেকে ওয়েদার। ওয়েদার তো ঠিক আছে, কিন্তু প্রচণ্ড গরম। বেশ কদিন বৃষ্টি ছিল, ঠান্ডা ঠান্ডা ছিল, এখন এত গরম আর আকাশের উপরে একদম মানে মাথার উপরে সূর্য উঠে গেছে। তো দুপুরবেলা বেরোনোর কারণ হচ্ছে একটু হাতে সময় নিয়ে কাজগুলো আর কি সারা, অনেকগুলো কাজ আছে, শপিং কমপ্লিট হয়নি, তো অনেকগুলো জায়গা যাওয়ার আছে, জানি না বাচ্চা নিয়ে কতটা কি করতে পারবো, তবু চেষ্টা করব। আর এই যে হচ্ছে ওয়েদার, প্রচণ্ড রোদ্দুর গরম। তো চলো এখন বন্ধ করে চাই। হ্যাঁ কি অবস্থা, দেখো একটু দেখো দেখো এখানটায় দেখো।
কার্ডে কেনা যাবে তো? কার্ডে কেনা যাবে তো
না ওখানে ক্যাশ দি। কেন এরকম করছো? হ্যাঁ বই আনিনি মামা, বই কিনবো তোমার জন্য, সুন্দর দেখে বই। মামি, আমার ব্লগে বা আমার চ্যানেলে তোমরা শপিংয়ের ব্লগ দুটো তিনটে দেখবেই, কারণ হচ্ছে একবারে তো সব কিছু মেটে না। একদিন ছেলেদের, একদিন শাড়ি কেনা, একদিন বাচ্চাদের কেনাকাটা হয়, তো ওর জন্য একটু আগে আগে আর অনেকটা সময় নিয়ে বেরোতে হয়, দুদিন তিন দিন লেগেই যায়। তো আজকেও আমরা একটা সানডে বেছে নিয়েছি এবং সকাল সকাল একটু বেরোনোর চেষ্টা করছি, যদিও বারোটা বেজে গেছে, বাচ্চা টাচ্চা নিয়ে রেডি ফেডি করে আমরা তো ব্রেকফাস্ট করেছি, আর পরির জন্য ওর দুপুরের লাঞ্চটা আমি ক্যারি করছি। তো যাই হোক, দুগ্গা দুগ্গা বলে সুন্দর আজকে বেরিয়েছি। সকাল থেকে বেশ দিনটা ভালো যাচ্ছিলো এবং বেরোতে না বেরোতেই দেখলাম ওয়েদারটা চেঞ্জ হয়ে গেল, একটু মেঘলা মেঘলা হয়ে গেল। সব কিছু কিন্তু ঠিক ছিল, মাঝখানে একটা ছোট্ট সমস্যা হয়েছে। এই মুহূর্তে পরি করেছে কি, ও পটি করে ফেলেছে। এখন আমার তো মাথায় হাত, আমি একদম স্নান টান করে বেরিয়েছি। এখন আমি ওকে কোথায় পরিষ্কার করাবো, কোন শপিং মলে আমাকে সুযোগ দেবে যে বাচ্চার এরকম সমস্যা হয়েছে। আর ওর এই অবস্থায় তো নিয়ে তো ঘোরা সম্ভব নয়, সারাদিনের ব্যাপার রয়েছে। আর আজকে এখন আমরা প্রথমেই প্ল্যানেটে যাব, এটাই ঠিক হয়েছিল যে ওখান থেকে শ্রীলেদার্স থেকে আর কি পরির জুতো নেওয়া হবে, তারপরে আমি দুটো একটা দেখব। যদিও জানি প্রচণ্ড ভিড় শুরু হয়ে গেছে এতক্ষণে, অনেক দিন পরে আমি যাচ্ছি শ্রীলেদার্সে, তাও আমি জানি যে এখানে মানে কলকাতায় মোটামুটি আগস্টের আগে থাকতে আর কি শপিং শুরু হয়ে যায়, কিন্তু আমরা আর শ্রীলেদার্সে গেলাম না। আগে এখন আমার মাথায় চিন্তা যে ওকে আমি কি করে ক্লিন করব, কোন শপিং মলে আর কি সুযোগ দেবে, সুবিধা দেবে, এবার প্ল্যানেটে কোন শপিং মলে গেলে আমার সুযোগ সুবিধা হয়, আগে গাড়িটাকে পার্ক করা হবে ঠিক মতন। তারপরে আমরা আমি ঠিক করলাম যে দেখা যাক, একে ওকে জিজ্ঞেস করার পর একজন বললো যে সিম পার্ক মলে চলে যাও নিচে গ্রাউন্ডে, তো ওখানে তুমি টয়লেট পেয়ে যাবে, তো ওখানে তুমি বাচ্চাকে ক্লিন করে নিতে পারবে। তো যাই হোক, তবুও মনের মধ্যে একটা খচখচ খচখচ নিয়ে গেছি। আর ছোট মানুষ করে ফেলেছে, হতেই পারে এরকম একটা ঘটনা। আর এরকম সিচুয়েশনের মধ্যে যে পড়ে যাব আমি সত্যি কল্পনার বাইরে। কারণ হচ্ছে মানে সবে আর কি নামবো গাড়ি থেকে, শপিং করব, আর ওই মুহূর্তে করে ফেলেছে, মানে একদম শুরুতেই একটা ঘটনা। যাই হোক, তো সিম পার্ক মলের ভেতরে আমরা গেলাম, গিয়ে টয়লেটে গেলাম। তো ওখানে একজন মহিলা ছিলেন, তো উনি বললো যে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই, বাচ্চা মানুষ করে ফেলেছে, দাও আমি ধরছি ওকে। তো উনি উনি ধরলো, আমি চটপট করে কাজটা করে ফেললাম। কারণ বাইরের টয়লেটে ওকে আর কি ক্লিন করছি, পরিষ্কার পরিচ্ছন্ন দিকেও একটু মাথা রাখতে হয়, ওকে একটু ধরতে হয়। তো উনি সত্যি খুব হেল্প করাতে আমার এই যাত্রায় আর কি বিপদ থেকে আমি রক্ষা পেয়েছি। ওহ বাবা, কি বলবো, মানে আমার ভেতরটা যা হচ্ছিল, কারণ ও তো ছোটো মানুষ বোঝে না, এবং আমার লাইফে এটা ফার্স্ট টাইম হলো এখনও অবধি, মানে এই ফার্স্ট হলো। কারণ যখনই হয়েছে এরকম ঘটনা তখন হয় বাড়ির দিকে ফিরছি, বাড়িতে যাচ্ছি, এমন সময় ঘটনা ঘটেছে, আমি কোনো সমস্যা বোধ করিনি, ঠিক আছে বাড়িতে যাচ্ছি এবারে ক্লিন করে দেবো। কিন্তু শপিং করতে গিয়ে, ঘুরতে গিয়ে এরকম একটা ঘটনা, এই মনে হয় শুরু হলো, আবার একটা নতুন জার্নি স্টার্ট হলো, এমন একটা বিপদের থেকে আর কি নিজেকে বাঁচালাম। যাই হোক, তো ওখান থেকে বেরিয়ে মানে টয়লেট ফয়লেট থেকে সব ক্লিন টিন করে নিয়ে এবার সিম পার্ক মল দিয়ে যখন যাচ্ছি, জানোই তো আশেপাশে প্রচুর দোকান, তো ওইখানে একটা লেহেঙ্গার দোকানে ঢুকেছি। ওর বাবা বললো যে ওর জন্য একটা লেহেঙ্গা নিই, সামনে পুজো আসছে, ওর জন্মদিনও আছে এবং ওর পিসির বিয়েও আছে, তো বললো যে একটা লেহেঙ্গা নিই। কিন্তু এখানের কোয়ালিটিটা আমার একদমই ভালো লাগলো না, আর সেটও হচ্ছে না, যেন মনে হচ্ছে কীরকম একটু ঢোলা ঢোলা লাগছে, আর কোয়ালিটিটাও খুব বাজে, দামের তুলনায় প্রচুর দাম বলছে, কোয়ালিটিটা খুব বাজে। তো এখানে কয়েকটা লেহেঙ্গা দেখলাম, ওকে পরিয়েও দেখলাম, খুব একটা ভালো লাগছিলো না, একই ধাঁচেরই বার করছিলো আর চকমকে বেশি। তো যাই হোক, তো আমি বললাম যে না কিনবো না। তো ওখান থেকে আমার আমরা আর কি সিম পার্ক মল থেকে উঠে এবারে বললাম যে চলো ওর আগে জুতোটা কিনি, কারণ অনেকটা বেলা বেড়ে গেছে, এবারে আস্তে আস্তে ভিড়ও হয়তো বেড়ে যাবে।
কাজে ওইখান থেকে আগে ওর জুতোটা কিনে আগে সারি। তো চলো। আর সত্যি কথা বলতে এসপ্ল্যানেডে এখন আর আসাই হয় না। আর বিয়ের আগের কথা বলছি, তখন এসপ্ল্যানেডে দুবার একবার আসতেই হতো, এখান থেকে শপিং করতাম আমি। তো এখন মানে আমি যেখানে থাকি আছি সেখানেই সব কিছু পাওয়া যায়, যার জন্য এতটা দূরে আর এসে সময় নষ্ট করি না, সারাদিনের ব্যাপার একটা লেগে যায়। হ্যাঁ, বাড়ি থেকে নেই নেই করে গাড়িতেই আর কি প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতন লেগে যায়, যার জন্য এখানে আর আসা হয় না। আর এত ভিড় টিড় ঠেলে শপিং করে আবার বাড়িতে যাও, তখন মনে হয় যে আমাদের ওখানে যা পাওয়া যাচ্ছে যে দেখি একই সব জায়গায় তো, মানে ব্র্যান্ডেড দোকান তো সব জায়গাতেই আছে, আর ব্র্যান্ড ছাড়া তো কিছু টুকটাক তো আমরা কিনি না, আর এরকম ফুটপাত থেকে তো কেনা হয় না, কখনোই কিনিনি। তো দেখতে খুব ভালো লাগে, সস্তায় জিনিস পাওয়া যায়, তখন বেশ ভালো লাগে। পাঁচশো টাকায় কুর্তি পাওয়া যাচ্ছে, চুড়িদার পাওয়া যাচ্ছে, প্যান্ট পাওয়া যাচ্ছে, বাচ্চাদের সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যাচ্ছে। এই ফুটের মধ্যে এত সুন্দর সুন্দর কোয়ালিটি, কি বলবো, মানে সিমপার্ক মল মলের ভেতর থেকে বাইরের কোয়ালিটিগুলো কিন্তু রাস্তার কোয়ালিটিটা বেশি ভালো, কিন্তু ফুটপাত থেকে নেব এই একটা কীরকম লাগে, তো তাই এখান থেকে কোনো জিনিসই নেব না, আগেও কিনতাম না, দেখতেই ভালো লাগতো ওই। তো চলে এলাম, আগে যাই, আগে শ্রীলেদার্সে ঢুকে আগে ওর জুতোটা নিই, তারপরে যদি সময় সুযোগ হয় তাহলে আমি আমার একটা সেট দেখব যে কেমন কি আছে। কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার, এখানে ঢুকেই তো দেখে আমার মাথা ঘুরে গেল যে ওরে বাবা গো কী ভিড়। আমি জানতাম যে এরকম একটা মানে ঘটনা ঘটতে পারে, কিন্তু এতটা আমি ভাবছি এবার বাচ্চাকে নিয়ে আমি কি করে মুভ করব। দেখতে পাচ্ছ মনে হচ্ছে না এখানে পুজো লেগে গেছে, এখানেই পুজো হচ্ছে, কোথাও একটা মণ্ডপ সাজানো আছে, সব একেবারে মেলার মতন একদম ঠাসাঠাসি ভিড়ে গোতাগুতি আর প্রচণ্ড গরম। ভিড় দেখে তো মাথাটা প্রথমেই খারাপ হয়ে গেছে, বাচ্চা নিয়ে কী করে কী হবে। তবুও আমি তো ভয় পাওয়ার মেয়ে নই, আমি চটপট দুখানা জুতো পছন্দ করে নিয়েছি পরির জন্য, এবং ওকে পরিয়েও দেখলাম যে হ্যাঁ একদম ঠিকঠাক। তো ও একটু রাগারাগি করছে, রেগে মেগে জুতো ছোড়াছুড়ি শুরু করে দিয়েছে যে মানে আর ভাল লাগছে না, বেরিয়ে চলো এখান থেকে। তো আমি বললাম ঠিক আছে, তোমার জুতো পছন্দ হয়ে গেছে, চলো বেরিয়ে চলো, আর এখানে থাকতে হবে না, আমি আর এখান থেকে আর জুতো দেখলাম না। আমি বললাম ছেড়ে দাও, সোদপুরে আউটলেট রয়েছে শ্রীলেদার্সের, ওখান থেকে আমি নিয়ে নেবো। তো ভিড় ভাট্টা ঠেলে ঠুলে চলে এলাম নিচে। এই ভিড়টা আর নেওয়া যাচ্ছে না সত্যি কথা বলতে। মধ্যমগ্রাম, বারাসাত, সোদপুরে কিন্তু এখনও পুজো লাগেনি, যার জন্য প্রত্যেকটা শপিং মল বা যে কোনো শপ এখনও ফাঁকা ফাঁকায় শপিং ঠান্ডা মাথায় করা যাচ্ছে। কিন্তু কলকাতাতে আর নয়, প্রত্যেকটা একেবারে আগস্টের এক তারিখ থেকে শুরু হয়ে যায় এখানে পুজো, কিন্তু দু মাস তিন মাস আগে থাকতে শুরু হয়ে যায়, যার জন্য একদম গিজগিজে ভিড় করছে হয়ে গেছে আর কি, দেখতেই পাচ্ছ। ওই জন্যই যখন আমরা এখানে ছিলাম বা থাকতাম তখন দু তিন মাস আগে থাকতেই আর কি শপিংটা করতাম, এই ভিড় থেকে আর কি মানে রক্ষা পাওয়ার জন্য। আর বাবার অফিস ছিল নিউ সেক্রেটারি বিল্ডিং, তো ওখান থেকে এসপ্ল্যানেড ছিল তোমার হাঁটলে হয়তো আধা ঘন্টা, আর গাড়িতে এলে দশ মিনিট এরকম আর কি। এত অস্বস্তিকর একটা পরিবেশ সৃষ্টি করে দেয় যে যার জন্য আগে আগেই আর কি আমাদের পুজোর কেনাকাটাটা হয়ে যেত সব সময়ের জন্য, এখন বলে নয়, সব সময়ের জন্য।
তো যাই হোক, এইসব ভিড় টিড় ঠেলতে ঠেলতেই আমাদের এখন খিদে পেয়ে গেছে। দুপুরে তো লাঞ্চ করতে হবে। আর আমি আমার ছানার জন্য যে লাঞ্চটা এনেছিলাম সেটা আমি গাড়িতে বসেই ওকে খাইয়ে দিয়েছি।
তো আজকে আমরা একটা খুব বিখ্যাত পাইস হোটেলে আজকে আমাদের দুপুরে লাঞ্চটা সারবো। অবশ্যই এটা প্রি প্ল্যান, আমরা আগে থাকতেই ভেবে চিনতে দেখে এসেছি। আমরা এখন আছি সিদ্ধেশ্বরী আশ্রম হোটেলে। তো এই হোটেলে আসার আগে রীতিমতন আমরা রিসার্চ করে এসেছি এখানে খাবার দাবার কেমন কি পাওয়া যায়। নিউ মার্কেটের পেছন দিকে মির্জা গালিব স্ট্রিট বরাবর জানবাজারের দিকে হেঁটে গেলে রাস্তার ডান দিকে একটি বাড়ির দোতলায় এই হোটেলটি অবস্থিত। কলকাতা শহরে গুটি কয়েক পাইস হোটেলের মধ্যে হোটেল সিদ্ধেশ্বরী আশ্রম অন্যতম। প্রায় আশি বছরের পুরনো এই ভাতের হোটেলটি। জানবাজারের রানী রাসমণির বাড়ির পাশে অবস্থিত এই পাইস হোটেলটি সিদ্ধেশ্বরী আশ্রম। এই হোটেলের বিশেষত্ব হলো এত বড় পাইস হোটেলটি বছরের পর বছর ধরে মহিলা দ্বারা পরিচালিত, যদিও এখানে কর্মচারীরা সকলেই পুরুষ। স্বনামধন্য ছবি বিশ্বাস, তুলসী চক্রবর্তী এখানে আসতেন কবিরাজি ঝোল খাওয়ার জন্য। কাঁচকলা, আলু, পেঁপে দিয়ে এবং আদা জিরে বাটা দিয়ে মাছের পাতলা কবিরাজি ঝোল। এখন বেলা প্রায় সাড়ে তিনটে বাজে। ভিড়টা একবার দেখুন। এই হোটেলটিতে অনেকগুলি রুম আছে, তার মধ্যে সবাই বসে খাচ্ছেন। চারটের মধ্যে বন্ধ হয়ে যায়, আবার সন্ধ্যে সাতটা থেকে নিয়ে একদম রাত এগারোটা অবধি খোলা থাকে। সিঁড়ি দিয়ে উঠে একটি এসি সিটিং অ্যারেঞ্জমেন্টও আছে, তার পাশে ছাদ এবং হাত ধোয়ার জায়গা।
এসিতে লাইন বেশি ছিল বলে আমরা নন এসিতেই বসলাম এবং যেই রুমটা থেকে খাবার পরিবেশন করা হচ্ছিল ঠিক সেই রুমটার পাশেই আমরা বসেছি। জানি না সেটা রান্নাঘর ছিল কি না, আমার ঠিক জানা নেই। আর বসার পরেই আমাদের টেবিলে একটা করে মাটির ভাঁড় দিয়েছে জল খাওয়ার জন্য। প্লেন এখানে নর্মাল জলও ছিল, এছাড়াও মিনারেলও ছিল। যাই হোক, আমরা একটা ভেজ থালি দিয়েছি, দুটো থালি নিয়েছি, ভেজ দুটো থালি, আর তার সাথে মাটন কষা আর চিতল মাছের কারি। ভেজ থালির মধ্যে ছিল ভাত, ডাল, আলু ভাজা আর হচ্ছে নোটে শাক দিয়ে মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি। আর ওটার বদলে মানে ভেজ থালির মধ্যে আরও একটা ছিল, সেটা হচ্ছে আলু পটলের তরকারি, যেটা আমরা নিইনি। তো এই ছিল আমাদের আজকের দুপুরের লাঞ্চ এবং আমাদের দুর্দান্ত লেগেছে এখানের রান্না এবং প্রত্যেকটা খাবারের কোয়ালিটি খুবই ভালো ছিল। সত্যি কথা বলতে spice hotel বললে কিন্তু একদমই মনে হচ্ছে না, আর প্রত্যেকটা খাবার কিন্তু একেবারে ফ্রেশ ছিল। মাছের পিসটাও কিন্তু বেশ বড় সড়ো ছিল, মাটনের সাইজগুলোও ঠিকঠাক ছিল, আর মাছের মাথা দিয়ে যে ঘন্টটা ছিল প্রত্যেকটা খাবারের কোয়ালিটি দুর্দান্ত ছিল। মানে একদম টাটকা খাবার দাবার একদম মনেই হচ্ছিলো, খেলেই খেলে তো বোঝা যায়। আর দাম দেখতে গেলে অন্য অন্য বড় বড় রেস্টুরেন্টে যেরকম যে পরিমাণে দাম নেওয়া হয় সেই পরিমাণে কিন্তু নয়, যতটুকু ন্যায্য সেটাই কিন্তু নেওয়া হয়েছে, এটুকু আমরা ফিল করতে পেরেছি। তাও আমরা মাটনটা এখানে হাফ প্লেট নিয়েছি। আর যারা এখানে রেগুলার খেতে আসে মোটামুটি ডাল ভাত আর কাতলা মাছ বা রুই মাছের ঝাল দিয়েই মোটামুটি দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে। আর পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ে কোনো কথা হবে না, সেই দিকেও কিন্তু এরা বেশ ভালোই খেয়াল রেখেছে। আর এখানে আরেকটা জিনিস দেখলাম, আমরা এক্সট্রা মাটির ভাঁড় আর কলাপাতা নিয়েছিলাম, যেখানে অন্য অন্য জায়গায় কিন্তু আট টাকা বা বারো টাকা কিন্তু চার্জ করা হয়, এখানে কিন্তু একদমই সেটা বিনামূল্যে ছিল। আর প্রত্যেকটা রান্না বেশ হালকা আর সুস্বাদু। সিদ্ধেশ্বরী আশ্রম spice hotel থেকে আমরা দুর্দান্ত একটা দুপুরের লাঞ্চ কমপ্লিট করে এবারে আমরা বেরিয়ে পড়লাম নেক্সট গন্তব্যস্থলে যাওয়ার জন্য, the park Kolkata. Park হোটেলে এসেছি আমরা। এই পার্ক হোটেলে গ্যালাক্সিতে নাইনটি পার্সেন্ট অফ দিচ্ছে বিভিন্ন জিনিসের, ব্র্যান্ডেড জিন্স, শুজ, অ্যাক্সেসরিজ সমস্ত কিছুতে কিন্তু নাইনটি পার্সেন্ট অফ থাকছে। তো আমরা বেশ কিছু রিল ভিডিও দেখেছিলাম ফেসবুকে, ইনস্টাতে, যে দুদিন তিন দিনের এরকম মেলা বসছে, এখনও হয়তো হচ্ছে, সেটা একটু খোঁজ রাখতে হবে। তো আমরা সেরকমই কিছু রিল ভিডিও দেখে বেরিয়ে পড়লাম যে দেখা যাক, আজকে তো আমরা শপিং করতে এসেইছি, তো এখানে দেখি ভালো জিন্স বা শুজ পাচ্ছি কি না। এই যে আমরা সেই পোস্টারটাও পেয়ে গেছি, branded jeans, shoes and accessories up to ninety percent off sale. তো চলো দেখাচ্ছি, অ্যারো চিহ্নটা ঠিক এই দিকটাতে যেতে হবে, মানে ডান দিকে আমাদের যেতে হবে। তো চলো দেখে আসি গিয়ে কি হাল, বা আদৌ ঠিকঠাক জায়গায় আমরা এসেছি কিনা বা সব কিছু পাওয়া যাচ্ছে কিনা। তো চলো যাওয়া যাক।
কিছু বললাম আর?
হিন্দিতে একটা প্রবাদ আছে, জো দিখতা হ্যায় ও বিকতা নেই হ্যায়। আর বাংলাতেও একটা প্রবাদ আছে, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো ভাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। আমরা নিজেদের মধ্যে এই কথাটাই আলোচনা করতে করতে হাসতে হাসতে আর কি বেরিয়ে পড়লাম। এখানে পুরো রুমটা এসেছিলো, আমার মেয়ে বিভিন্ন জায়গায় ঘুরে ঘাড়ে খেলে টুলে চলে এসেছে। একটা জিনিসেও আমরা কিন্তু হাত দিইনি আর আমরা কিনিনি, এখান থেকে জাস্ট বেরিয়ে চলে এলাম। কারণ হচ্ছে আমাদের নিজেদের পছন্দসই ব্র্যান্ড, সাইজ এবং কালার খুঁজে বার করা পসিবল নয়, আমাদের সম্ভবই নয়। আর পুরো লাটঘাট হয়ে গেছে, দেখেই তোমরা বুঝতে পেরেছো। প্রত্যেকজনে এসে দেখছে, ধরছে, তারপরে ওটা আবার ওইভাবেই রেখে চলে আসছে। তো আমাদের একদমই ভালো লাগেনি, এখান থেকে বেরিয়ে চলে এলাম নেক্সট গন্তব্যস্থলে যাওয়ার জন্য।
তবে হ্যাঁ, সত্যি এখানে দেড়শো টাকা থেকে শুরু করে আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো থেকে শুরু করে বিভিন্ন ব্র্যান্ড জুতো, ব্যাগ, জামা সমস্ত কিছু কিন্তু এখানে সেল হচ্ছিলো। যাদের হাতে সময় আছে নিজেদের জিনিসটা খুঁজে বার করতে পারবে, তাহলে তারা আসতে পারো, ব্র্যান্ডেড একেবারে। তো আমাদের পক্ষে সম্ভব নয় বলে আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। তো যাবো এবারে quest Mall এ, তো চলো ওখানেই যাওয়া যাক। দেখি আম্মু, দেখি দেখি।
এই মলটার কথা বলছো নাকি তুমি? এই মল।
প্রথমেই আমরা পরীর জন্য ড্রেস খুঁজছি, ওর কোনটা ভালো লাগে, সেটা হট প্যান্ট হতে পারে বা জিন্স বা ওই ফ্রক হোক বা সিঙ্গেল পিস হোক। তো এবারে কিন্তু ওর পুজোর কেনাকাটাটা হচ্ছে। গতবারে তো আমরা যতবার শপিং করেছি ওর জন্মদিন উপলক্ষে টুকটাক কেনাকাটা হয়েছে। তো আমরা তিনজনেই এখানে পুজোর জন্য কিন্তু এবারে শপিংটা করব।
এসো এসো এসো, চলে গেল ওরা। এসো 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 এসো।
এখানে প্রত্যেকেই তাদের প্রত্যেকের ছানাপোনা নিয়ে এসেছে। যথারীতি আমার ছানা ওদের সাথে খুব খেলাধুলো করছে, ঘোরাঘুরি করছে। ও শপিং মলে খুব মজা করে, বেশ ব্যাপারটাকে এনজয় করে। আমরা এদিকে ড্রেস দেখছি, ওর জন্য দেখছি, আমাদের জন্য দেখছি। তো ও নিজের মতন কিন্তু রয়েছে, এতটুকু ওর দিকে তাকাতে হচ্ছে না। হ্যাঁ, অবশ্যই খেয়াল রাখতে হচ্ছে কোথায় চলে টলে না যায়।
আমাদের কেনাকাটা হয়ে গেছে, চলো এবার চলো।
আমাদের শপিং তো হয়ে গেছে, তারপরে এলাম একটু স্পেন্সারে, টুকিটাকি সংসারের জিনিস আর কি নিতে হবে। তো একে দেখো, দেখে মনে হচ্ছে না যে সব চেনে জানে, সব জিনিসে হাত দিচ্ছে। তো ওর বাবা গেছে কিছু তেল তুলতে, তেল ওই ঘরের সংসারের টুকিটাকি আটা ফাটা তুলতে। তো যাই হোক, সমস্ত কিছু কেনাকাটার পরে আমাদের এখন এবারে বাড়ি যাওয়ার পালা। তো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরে নতুন আরও একটি ব্লগ। আজকের জন্য এইটুকুই, টাটা, গুড নাইট।